Sir, I just want to know what is the real number of the Indians who are likely to be deported from the US after Trump's EU?
Huma, your question regarding number of Indians, etc. See, India, we have made this clear earlier as well. We are against illegal immigration, especially because it is linked to several forms of organized crime. For Indians, not just in the United States, but anywhere in the world, if they are Indian nationals and they are overstaying or they are in a particular country without proper documentation, we will take them back, provided documents are shared with us so that we can verify their nationality, that they are indeed Indians. If that happens to be the case, then we will take things forward. We'll facilitate the return to India. Now, the question you talked about numbers, at this point in time, any talk about numbers is premature. Krishna Mohan ji, जो अवैध माइग्रेशन है और जो ट्रेड की बात है, ये दो अलग चीजें हैं। हमारा रवैया, नीति, पॉलिसी, नजरिया जो अवैध माइग्रेशन को लेके है, वो बड़ा क्लियर है। हम लोगों ने कहा, पहले भी मैंने कहा, हम इसके खिलाफ हैं, इलीगल माइग्रेशन के खिलाफ हैं। खासकर इसलिए भी खिलाफ हैं क्योंकि इसका वास्ता संगठित अपराध से है, कई एक देशों में होता आ रहा है। और बाहर में अगर कोई अवैध रूप से रह रहा है, अगर उस इंडिविजुअल का हम ये स्थापित कर सकते हैं कि वो भारतीय नागरिक, तो हमेशा तैयार रहते हैं लेने के लिए। तो ये जहां तक है, ये इलीगल इमिग्रेशन की बात हुई। और ट्रेड मसले की बात है, वो ट्रेड मसले हमारे भारत और अमेरिका के बीच में द्विपक्षीय संबंध बहुत मजबूत हैं। दोनों देशों के रिश्तों में एक प्रकार का ट्रस्ट का भाव बहुत ऊंचा है। और आपने देखा होगा, अभी जब विदेश मंत्री की भी यात्रा हुई, उस दरमियान जैसा कि उन्होंने अपने प्रेस कॉन्फ्रेंस में कहा और मैं फिर से दोहराना चाहता हूं कि दोनों तरफ से ये मंशा है कि इस रिश्ते को और मजबूत किया जाए, इसको बड़े पैमाने पर एक बड़े सोच के साथ आगे लिया जाए और इसमें और भी एम्बिशियस जो शब्द इस्तेमाल किया गया है, the two sides are keen to build a bolder, bigger and more ambitious relationship.
আতস কাঁচ ধরা হবে, ওই যে বলা হচ্ছিল না যে 18,000 ভারতীয়কে ফেরত পাঠাবে ইউএস, এবং সেটা শুনে বাংলাদেশে যারা আপনারা অনেকে আছেন তারা তো খুব লাফাচ্ছিলেন আপনারা, যে 18,000 ভারতীয়কে ইউএসএ ফেরত পাঠাবে, তাহলে কি সম্পর্ক, কি বন্ধুত্ব, পদে বসেই তো ট্রাম্প একেবারে এ করে দিচ্ছেন, বলছিলেন না বাংলাদেশ থেকে। দেখুন ভারত সরকারের অবস্থান। তবে এটা তো পরিষ্কার করে দেওয়া হয়েছে যে আমরা কোনো অবৈধ অনুপ্রবেশকে সাপোর্ট করি না। শুধু আমেরিকা না, যে কোনো দেশে যদি আমাদের দেশীয় কেউ কোথাও ঢুকে থাকেন, যদি সেটা প্রমাণ হয়, আমরা মানে নিয়ে আসব, ফেরত নিয়ে আসব। আমরা অবৈধ অনুপ্রবেশকে সাপোর্ট করি না, কারণ এই ধরনের অনুপ্রবেশের মাধ্যমে অনেক অপরাধমূলক কাজকর্ম হয়, এটাকে আমরা সাপোর্ট করি না। কিন্তু প্রমাণ করতে হবে যে ওরা ভারতীয়, এটা কিন্তু প্রমাণ করতে হবে। তার মানে ওই যে 18,000 18,000 বলা হচ্ছে, এবং দর্শক শুনলেন যেটা উনি বললেন, রণধীর জয়সওয়াল ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র, উনি বললেন যে ওই সংখ্যাটা যেটা জানতে চাওয়া হয়েছিল প্রথমেই, যে সংখ্যাটা এক্স্যাক্টলি কত, এই যে 18,000 বা এইসব আর কি, মানে এটা মাথায় রেখেই আর কি প্রশ্নটা করা হয়েছিল। রণধীর জয়সওয়াল পরিষ্কার বললেন সংখ্যা বলার মতো এখনই কিন্তু কিছু, মানে সংখ্যাটা বলার মতো এখনই মানে কোনো অবস্থাতে সরকার পক্ষ নেই। কি করে থাকবে? কারণ যে সংখ্যাটা বলা হচ্ছে আমরা তো এখনো নিশ্চিত না যে সত্যি ওরা ভারতীয়, আমরা তো এখনো নিশ্চিত না যে ওরা সবাই সত্যিই ভারতীয়। হতে পারে ওখানে ডকুমেন্ট দেখাচ্ছে ইন্ডিয়ান, কিন্তু আদেও সেই ইন্ডিয়ান যে ডকুমেন্ট সেগুলো সত্যিকারের ইন্ডিয়ান ডকুমেন্ট নাকি ফেক ডকুমেন্ট, সেটাও তো বুঝতে হবে। সেটা কিন্তু পরিষ্কার করে দেওয়া হয়েছে। রণধীর জয়সওয়াল পরিষ্কার করে বলছেন যে আমরা নিয়ে নেব, কিন্তু আমাদেরকে মানে ঠিকঠাক প্রমাণ দিতে হবে যে সত্যিই ওরা ভারতীয়। ভারতের কোনো কার্ড দেখিয়ে দিয়েছেন, হয়ে গেল ভারতীয়, চলো তোমাকে নিতে হবে, এইসব না। আমরাও ক্রস চেক করব, ভেরিফাই করব, যাদেরকে বলা হচ্ছে ভারতীয় বলে তারা আদেও ভারতীয় নাকি অন্য কোনো দেশ থেকে ঢুকে জাল ডকুমেন্ট বানিয়ে ওখানে ভারতীয় দেখিয়ে দিয়ে বসবাস শুরু করে দিয়েছেন, এটাও দেখতে হবে। তার মানে দর্শক যেটা পরিষ্কার যে ভারত সরকার এই বিষয়ে একটা কড়া সিদ্ধান্ত নিয়েছে। আতস কাঁচটা নিয়ে আমরা দেখব, আতস কাঁচ নিয়ে আমরা দেখব যে যাদেরকে ভারতীয় বলা হচ্ছে তারা ভারতীয় নাকি বাংলাদেশি বা পাকিস্তানি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
কেন এই ভাবনা? প্রথমত যে সংখ্যাটা বলা হচ্ছে এটা সত্যিই খুবই মানে 18,000 যেটা এখনই বলা হচ্ছে আরো নাকি বাড়বে, সংখ্যাটা সত্যিই একটা ভাববার। আর সত্যি এত ভারতীয় এইভাবে ঢুকে পড়েছেন, মানে ইউএসএ তে থাকতে শুরু করে দিয়েছেন, এটা ভাববার। কারণ আমাদের দেশের লোকেরা মানে এই রকম কাজকর্ম করতে পারেন বড় সংখ্যায়, এটা বিশ্বাস করতে কোথাও কষ্ট হয়, এটা বিশ্বাস করতে কোথাও কষ্ট হয়। সেটাই হয়তো কোথাও অবিশ্বাসের জায়গাটা তৈরি হয়েছে কেন্দ্রীয় সরকারের যারা রয়েছেন, তাই তারা ভাবছেন বা বলার চেষ্টা করছেন যে যে সংখ্যাটা বলা হচ্ছে আদৌ সবাই ভারতীয়। কারণ প্রচুর উদাহরণ তো রয়েছে দর্শক, আপনারা তো সব হালফিল তো দেখছেন ডকুমেন্ট। বাংলাদেশ থেকে বর্ডার দিয়ে ঢুকে এখানে এই কিছু লোকের চক্রের মাধ্যমে ভারতীয় সব কাগজপত্র তৈরি করে ফেলেছে, ভারতীয় পরিচয়পত্র তৈরি করে ফেলেছে। তারপরে তারা হয়তো হতে পারে সেখান থেকে আবার সেই পরিচয়পত্র নিয়ে ওখানে চলে যাওয়া, এটা হতে পারে। শুধু বাংলাদেশ না, পাকিস্তানেরও এরকম অনেক অনেক ব্যাপার হতে পারে, হতে পারে কেন? আমরা শুনি তো ইউএসএ তো আমাদেরও তো পরিচিত অনেকে তো রয়েছেন, অনেকে বলেন যে এখানে যারা ভারতীয় বলে পরিচয় দেন তাদের ক্ষেত্রে এক ধরনের ব্যবহার হয় এখানকার লোকজনদের। আর যদি কেউ এখানে বলেন যে আমরা বাংলাদেশি বা আমরা পাকিস্তানি, সেক্ষেত্রে কিন্তু একটা অন্য ধরনের মানে এসে যায় ওখানকার লোকজনদের মধ্যে। মানে এতটাই বাংলাদেশ পাকিস্তানকে দেখা হয় মানে খারাপ চোখে। তার কারণ অনেক অনেক আছে, সে দর্শক আপনারা হয়তো অনেকে জানেন, যারা জানেন বলবেন, যারা জানেন না জানার চেষ্টা করবেন। এটা ফ্যাক্ট। কিন্তু যারা বাংলাদেশ থেকে দেখছেন ভাবছেন আমি আপনাদের দুর্নাম করছি, আপনাদের সবাই সব লোক খারাপ না, কিন্তু মানে কিছু আচরণে একটা দেশের সম্পর্কে একটা ইমপ্রেশন তৈরি হয়ে যায়। যারা ভাবছেন যে আমি ভুল কথা বলছি একটু চেক করবেন, যারা আছেন আমেরিকাতে একটু খোঁজ নিয়ে দেখবেন। আমাদের ভারতীয় যারা আমেরিকাতে আছেন, আমি তাদের কাছ থেকে জেনেছি বলেই কথাটা বলছি এতটা জোর দিয়ে, যে ভারতীয় বললে তাদের একটা আলাদা ধরনের এ হয়, welcome হয়। আর পাকিস্তান বাংলাদেশের কথা বললে অন্য টাইপের লাগে। আমাকে এটাও বলেছেন ওনাকে যে এমনও মানুষ আছেন যারা হয়তো পাকিস্তান থেকে এসছেন, তাদের কাছে ডকুমেন্ট হয়তো পাকিস্তানেরই আছে, কিন্তু যখন কেউ রাস্তাতে কোনোভাবে মানে জানার চেষ্টা করেন যে আপনি কোন দেশের, ডকুমেন্ট চাইলে হয়তো দেখাতে পারবেন না, কিন্তু সব জায়গায় তো আর ডকুমেন্ট চাওয়া হয় না, এমনি জানতে চাওয়া হয় না যে আপনি কোন দেশের। বলছি অনেক ক্ষেত্রে দেখা যায় যারা পাকিস্তানি তারাও বলেন আমরা ইন্ডিয়ান, জানেন তো এখানে ডকুমেন্ট চাইবে না, তো বলে যে আমি বেরিয়ে যাবো, আমি আলাদা একটা খাতির পেয়ে যাবো। তো এটা হয়, তার মানে ভারতীয়দের একটা গ্রহণযোগ্যতা এতটাই বেশি আমেরিকার মতো দেশ বা আরো অনেক দেশে, সেখানে মানে অনেকে ওইসব দেশ থেকে গেলেও তাদের পরিচয় তারা সুযোগ পেলেই ভারতীয় বলে দেওয়ার চেষ্টা করেন। আর যারা ভারতের ডকুমেন্ট তৈরি করে ফেলেছেন তাদের তো আর কোনো সমস্যা নেই, তারা তো ওটাকে জাহির করে তারা তো তাদের মতো করে সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করেন। তো যাই হোক দর্শক, নিশ্চয়ই খবর কেন্দ্রীয় সরকারের কাছেও আছে। আর আমি গত পরশু একটা খবর করেছিলাম ইউএসএ তে সরাসরি কথা বলে, আমি দেখেছি তার মধ্যে আপনারা অনেকে কমেন্টে লিখেছেন যে এই যে 18,000 সংখ্যাটা বলা হচ্ছে, এটা কি সত্যি আমাদের ভারতীয় নাকি ম্যাক্সিমাম বাংলাদেশ বা অন্য দেশের? তবে দর্শক, ওখানে কিন্তু আমি আরেকটা কথা বলেছিলাম, হতে পারেন হয়তো কিছু সংখ্যায় ভারতীয় থাকতে পারেন, কিন্তু তাদের মধ্যে ম্যাক্সিমাম যেটা শোনা যাচ্ছে খালিস্তানি, খালিস্তানি যারা সব নানান কাজকর্ম করে বেড়াচ্ছেন, দেখতেই তো পাচ্ছেন বিশ্বজুড়ে, এবং যারা এখন মানে ভারতের কাছে একটা থ্রেট হয়ে দাঁড়াচ্ছেন কার্যত, ক্ষতিকর বিচ্ছিন্নতাবাদী, তারা তো ভারতে এখন পরিচয় তাদের আছে, সেটা ইউজ তারা হয়তো করছেন, কিন্তু তারাও তো মানে ওই তো যারা দেশের ক্ষতি করেন তাদেরকে আমরা আবার কি ভারতীয় বলবো? কিন্তু এখন ভারতীয় পরিচয়পত্র যেহেতু ওখানে দেখাচ্ছেন, ফলে সেই সংখ্যাটা হয়তো ওই রকম হয়ে যাচ্ছে, কিন্তু অবৈধ কাজকর্ম। কেন্দ্রীয় সরকার বলছে সে ভারতীয় হন আর যেই হন, আমরা কিন্তু এটাকে রেয়াত করবো না। যদি কেউ সত্যি অবৈধভাবে কোনো দেশে, শুধু ইউএস না, শুধু ইউএসএ তে না, যে কোনো দেশে বিশ্বের অবৈধভাবে যদি কেউ কোথাও অনুপ্রবেশ করে থাকে এবং যদি সেটা আমরা জানতে পারি এবং বুঝতে পারি যে হ্যাঁ সত্যি ভারতীয়, তাকে টেনে টেনে আনবো, তাকে টেনে নিয়ে আসবো। কারণ এটা একটা অপরাধ চক্রকে মানে সাহায্য করে এই ধরনের অনুপ্রবেশ। আমরা এটাকে মানি না, মান্যতা দিই না, তাকে টেনে আনবো আমরা। তো এটা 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 উনি কিন্তু বলেছেন। ফলে যারা সত্যিই ভারতীয় পরিচয় দিয়েছেন তারা ওই খালিস্তানি বা ওই টাইপের হবেন, অবৈধ কাজকর্মে লিপ্ত খারাপ লোকজন। তবে ম্যাক্সিমাম যেটা মনে করা হচ্ছে, যেটা রণধীর জয়সওয়াল সংখ্যাটা বলতে পারছেন না, এই জন্যই বলতে পারছেন না, কারণ তারা আন্ডার স্ক্যানার, মানে তারা আতস কাঁচ দিয়ে দেখা শুরু করেছেন, তারাও ডকুমেন্ট ক্রস চেক ভেরিফাই করার চেষ্টা করছেন। আর আমার ধারণা এই সংখ্যাটা যেটা বলা হচ্ছিল সত্যি যদি এইভাবে চেক করা হয়, হতে পারে ম্যাক্সিমাম দেখবেন হয়তো ওই বাংলাদেশ থেকে বা পাকিস্তান তো অনুপ্রবেশও আছে, আবার চক্র দিয়ে জাল সার্টিফিকেট দেশে এসেই করতে হবে তা তো মানে নেই, দেশে ঢুকি যে করতে হবে তা তো মানে নেই, দেশের বাইরে গিয়েও কোথায় ফেক টেক দেখিয়ে দিয়েছে, ওইরকম চক্র তো প্রচুর আছে। আর আমি আপনাদেরকে তো বলেছিলাম আগের দিনে, এই যে অবৈধ অনুপ্রবেশ ইউএসএ তে জলপথে গিয়ে কানাডা, মেক্সিকো এইসব জায়গায় ঢুকে আর বর্ডার দিয়ে টপকানো, এই যে চক্রটা, এই চক্রটা কাজ করে চালায় কারা? পাকিস্তান। আমি তো আগের দিন আপনাদেরকে শুনিয়েছি, ওখান থেকে ইউএস থেকে বক্তব্য উঠে এসছে যে এই যে একটা র্যাকেট তো কাজ করে, এমনি এমনি তো ঢুকে পড়বেন না কেউ, ঢুকা তো সহজ না, একটা র্যাকেট কাজ করে, এবং এই পুরো র্যাকেটটা নাকি চালায় ম্যাক্সিমাম পাকিস্তানিরা।
তারা এখন ডকুমেন্ট ফেক কোথায় তৈরি করে ওখানে সাবমিট করে দিয়েছে, বা একটা পরিচয়পত্র পকেটে গুঁজে দিয়েছে, দেখাবে আমরা ইন্ডিয়ান, আদতে ফেক। বা ওই যেটা বলছি যে বাংলাদেশের লোকরা যেমন ভারতে ঢুকে পারেন, ঢুকে সত্যিকারের এখান থেকে ওই ধরে টরে, এখানে তো জানেন দর্শক, আমাদের বাংলা থেকে তো প্রচুর মানে অনেক সহজেই ডকুমেন্ট তৈরি করা যায়, ইন্ডিয়ান ডকুমেন্ট, সেগুলো হয়তো তৈরি করা হয়েছে, তৈরি করেও আবার ওই রকম ঘুরপথে গিয়ে বা কোনোভাবে তারা ঢুকে পড়েছেন অবৈধভাবে। ফলে সত্যি এগুলো চেক করা দরকার এবং খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে যে আমরা বললেই হবে না, প্রমাণ দিতে হবে, আর আমরা প্রমাণ করব, ডকুমেন্ট পাঠান, আমরা ভেরিফাই করব, আমরা দেখব এর মধ্যে কতজন সত্যি সত্যি ভারতীয় আর কতজন ফেক। যারা পরিচয়পত্র তৈরি করেছেন ভারতীয় হিসেবে, সত্যিই তারা ভারতীয় কিনা সেটা আমরা চেক করব। তারপর যদি মনে হয় হ্যাঁ আমরা যেহেতু এটা সাপোর্ট করি না, বাকিদেরকে আমরা নেব, তারপর তাদের যা ঘষার তাদেরকে ঘষবো। ছেলেখেলা পেয়ে গেছে, এটা তো একটা অন্যায়, ক্রাইম, আর ভারত তো সেই ক্রাইমকে সাপোর্ট করে না। সুতরাং দর্শক, সরকারের এই যে একটা কড়া অবস্থান, আতস কাঁচ নিয়ে বসা, দেখার চেষ্টা, আমার মনে হয় এখানেও দেখবেন সব চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসবে। দেখবেন এখানেও ওই ভুয়ো ফেক ইন্ডিয়ান পরিচয়পত্র দিয়ে দেখবেন চাঞ্চল্যকর সব তথ্য বেরিয়ে আসবে, আমার ধারণা। সরকার পক্ষেরও তাই ধারণা, সেই জন্য সংখ্যাটা এখনো তারা বলতে চাইছেন না। তো দেখা যাক এবার, যারা খুব লাফাচ্ছিলেন বাংলাদেশ থেকে, ও 18,000 ভারতীয় ফেরত পাঠাচ্ছে, তো দেখা যাক 18,000 ভারতীয়ের মধ্যে, মানে ভারতীয় যেটা বলা হচ্ছে তার মধ্যে কত হাজার বাংলাদেশের লোক, সেটা দেখতে হবে। এবং দর্শক, যেটা উনি বললেন, কেউ কেউ ভাবছেন, মানে বাংলাদেশ থেকে বিশেষ করে বলছেন, তাহলে কি হলো সম্পর্কের, তাহলে কি দাঁড়ালো? রণধীর জয়সওয়াল পরিষ্কার করে দিলেন, এর সঙ্গে দুই দেশের যে সম্পর্ক, ট্রেড রিলেশন বা অন্যান্য, এইসবে কোনো ইফেক্ট করবে না। কারণ যেটা বলা হচ্ছে এটা তো ক্রাইম, এটা তো ঠিক না। আর আমরা উভয় দেশ চাই এই ধরনের ক্রাইম বন্ধ হোক। এর সঙ্গে দুই দেশের সম্পর্ক অবনতি কেন হবে? সম্পর্ক ভালো বলে কি আমরা সব অবৈধ কাজকর্মকে সাপোর্ট করার জন্য বলবো, তদবির করবো, না গো পাঠাও না? এটা আমরা করতে পারি না। আমরা ফ্রেশ স্বচ্ছ রিলেশন রাখতে চাই, কোনো অবৈধ কাজকর্মে আমরা সব সমর্থন করি না, করতে পারি না। এটাই তো সব থেকে বড় বার্তা। এই বার্তা বাংলাদেশ কবে থেকে দেবে? বাংলাদেশের লোকেরা, সরকার পক্ষ বলুক যে ভারত যে অবস্থান নিয়েছে এই ধরনের অবৈধ অনুপ্রবেশকারীদের ব্যাপারে, আমরাও এটা চাই, সেটা বলুক না। সেই আওয়াজটা কোথায় বাংলাদেশ থেকে? হ্যাঁ, সেই আওয়াজ নেই। পারলে আরো বেশি ঢুকিয়ে দিলে যেন বাঁচে ভারতে। তাই বর্ডার খুলে রাখতে হবে। বর্ডারে মানে টেম্পোরারি নতুন করে সব বেড়া দেওয়া হচ্ছে বলে কেটে দেওয়া, ভেঙে দেওয়া, সীমান্তে এসে কত কি ঘটানোর চেষ্টা হচ্ছে।
কিন্তু ভারত ওইসব অপকর্ম, দুষ্কর্ম, অবৈধ অনুপ্রবেশ এটাকে সাপোর্ট করে না। জোর গলায় বলছে, জোর গলায় বলছে, যে কোনো দেশে, এমনকি বাংলাদেশে যদি কখন বাংলাদেশের লোকরা যদি বলেন যে আমাদের দেশে লোক ঢুকে রয়েছেন, বলবেন তাকে টেনে টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসবে এদেশের সরকার। কিন্তু বাংলাদেশের সরকার সেটা করবে কি? আছে গলাতে জোর, বলবে যে আমাদের দেশের লোকেদেরকে আমরা ফিরিয়ে আনতে চাই, বলবে? সেটা বলুক, তারপর ভারতের সমালোচনা করবে। আবারও বলছি, আমরা দেখতে চাই এই যে 18,000 ফিগার দেওয়া হয়েছে তার মধ্যে কত হাজার বাংলাদেশি। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।